সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চেংমনি চন্ডাল তাবিজের কিতাব। দর্শক, তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত এই বইটা আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, বইটির সঙ্গে আপনারা পেয়ে যাবেন বিশেষ অনুমতি এবং ইজাজতনামা। বইটি জাগ্রত করে দেওয়া হবে আপনার নামের উপরে এবং আপনাদের বইয়ের সঙ্গে সম্পূর্ণ ফ্রিতে এই ইজাজতনামা বইটির সঙ্গে আপনাদেরকে দেওয়া হবে। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই নিষিদ্ধ জগতের কিতাবটা আপনারা সিফলি বই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বইটি নিতে চাইলে আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে দেখতে থাকেন। তো দর্শক, এখানে বইটার শুরুতে আপনারা এরকম পেয়ে যাবেন চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড, হিটলারি কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম ভারত, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম ভারত। এই বইটা আপনারা যারা দেখছেন, বইটার ভিতরে আপনারা এইরকম পাবেন এবং বইটার শুরুতেই এইখানে দেখেন যে সূচিপত্রগুলো এইভাবে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। এখানে বইটার শুরুতেই আপনারা কাজগুলো দেখলে এরকম পাবেন যে শক্তিশালী বান চালান কুফরি কাটা মন্ত্র, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি ঘোরানি মন্ত্র, আজিমত সিফলি, জিন দ্বারা সকল কাজ করানো আমল, শত্রু দমনের তদবির, শত্রুকে বন্ধু বানানোর উপায়, পাক পাঞ্জাতনী রুহানি শক্তির তদবির, পাক পাঞ্জাতনীর শক্তি মন্ত্র, পুতুল জাগ্রত করার মন্ত্র, কুটনি বুড়ি বান মন্ত্রের নিয়ম, সকল গুণজ্ঞান খোলার তদবির, ভালোবাসার টান, সরিষা পড়া, বশীকরণ বীজ মন্ত্র, আকর্ষণ চন্দ্র চন্দন পড়া, মনের মানুষকে বাধ্য করা, কলম ও মন্ত্র জাগ্রত করার নিয়ম মন্ত্র, সবকিছু বইটার মধ্যে বিস্তারিত দেওয়া আছে। দর্শক, বইটার উপরে পাবেন আকর্ষণ বশীকরণ, কবুতর চালান দিয়ে বশীকরণ, গরিবতা দূর করা, মনের মানুষকে বাধ্য করা, যে কোনো নারীকে উন্মাদ করে নিজের বিছানায় নিয়ে আসার তদবির, মহব্বতে হাজির করা শক্তিশালী তদবির, শক্তিশালী শত্রুকে পঙ্গু বানানোর তদবির, শুদ্ধ স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির, দূরে চলে যাওয়া মানুষকে হাজির করা, আলী সাধনার তদবিরের কাজ পাবেন, সিফলি হাজিরাত, নজরবন্দি মন্ত্র, ঘর থেকে মানুষকে তাড়ানোর লবণ পড়া, কবরের বশীকরণ, হারুত মারুত বশীকরণ, যাবতীয় কার্যসিদ্ধির নকশা, রাজমোহনী। দর্শক, এই যে বিভিন্ন প্রকারের কাজ আপনারা দেখলেন, বইটি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বইটি নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।